ভালোবাসি মুহাম্মদ, ভালো লাগে মুহাম্মদ, ভালোবাসি মুহাম্মদ, ভালো লাগে মুহাম্মদ। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত। জোরে বলুন। এই আই লাভ মুহাম্মদ নিয়ে ঝামেলা লাগে, লাগে না? তারা সম্মান, আমার নবীর সম্মান কমাতে চেয়েছিল, কিন্তু যার শানকে আল্লাহ বাড়ায় ওই নবীর সম্মানকে কমা যায়? তারা চেষ্টা চালিয়েছিল, এখন দেখছে গোটা ভারতবর্ষ নয়, বাংলাদেশের লোকে বলছে আই লাভ মুহাম্মদ, পাকিস্তান থেকেও বলছে আই লাভ মুহাম্মদ। কারণ মুমিনের পরিচয় হলো আই লাভ মুহাম্মদ। জোরে বলুন, একটু আমার সঙ্গে বলতে পারবেন আই লাভ মুহাম্মদ? পারবেন ভাই? কে ভালোবাসি মুহাম্মদ, ভালো লাগে মুহাম্মদ, ভালোবাসি মুহাম্মদ, ভালো লাগে মুহাম্মদ। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Muhammad. জোরে বলুন, আরো জোরে। নবীর প্রেমে জীবন দিতে আছি গো রাজি, মরলে মোরা শহীদ হব, জিতলে যে গাজী। নবীর প্রেমে জীবন দিতে আছি গো রাজি, মরলে মোরা শহীদ হব, জিতলে যে গাজী। নবী হলো মোদের কাছে, নবী হলো মোদের কাছে খোদার রহমত, মরলে মোরা শহীদ হব, জিতলে যে গাজী। জোরে বলুন। কে I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Muhammad. জোরে বলুন। কে হার মুমিনের দিলের মাঝে লিখা একটাই নাম, সেই নামেতে গড়ে খোদা দুনিয়া তামাম। প্যার সে বলুন ইয়া রাসূলুল্লাহ। হার মুমিনের দিলের মাঝে লিখা একটাই নাম, সেই নামেতে গড়ে খোদা দুনিয়া তামাম। হার মুমিনের দিলের মাঝে লিখা একটাই নাম, সেই নামেতে গড়ে খোদা দুনিয়া তামাম।
নবী হলো জানের জান, নবী হলো জানের জান, দিলের জাহান। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Muhammad. Allah.